নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে খুবই কম বাজেটের মধ্যে আপনাদের জন্য 2 কাঠা, 1 কাঠা, 5 কাঠা জমির সন্ধান আমি নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি 10 ফুট চওড়া একটি ঢালাই রাস্তা। আর এই রাস্তা থেকে আপনারা মাত্র পায়ে হেঁটে 1 মিনিট চলে গেলে 20 ফুট চওড়া একটি পিচ রাস্তা পাবেন এবং ওখান থেকে একটি অটো ধরে আপনারা 5 মিনিটের মধ্যে পিয়ালি রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা কলকাতার যে কোনো প্রান্তে কিন্তু খুব সহজেই ট্রাভেল করতে পারবেন। তো বন্ধুরা, এই রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন সোজা নেমে গিয়েছে একটি 10 ফুট ঢালাই রাস্তা। তো আজকে আপনাদের এখানেই একটি প্লটিং জমি দেখাবো, খুবই অল্প দামের মধ্যে, অল্প বাজেটের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যে। তো আপনাদের লোকেশন সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা 200 কলোনি নামক একটি গ্রাম। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তা এবং আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর ঘর বাড়ি হয়েছে এবং প্রচুর প্রচুর হারে মানুষ সেখানে কিন্তু জমি কিনছে। এবং এই যে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তার শেষে কিছুটা মাটির রাস্তা রয়েছে, যেটি স্যাংস্যাং হয়ে আছে, এটি ঢালাই হয়ে যাবে কমপ্লিট। তো আজকে আপনাদের এই রাস্তার সামনেই একটি জমির সন্ধান দেব। তো বন্ধুরা, এই লোকেশানে যারা আসবেন কলকাতা থেকে, তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে পিয়ালি স্টেশনে নামবেন, নেমে ওখান থেকে একটি অটোতে করে মাত্র 5 মিনিটের ডিস্টেন্সে আপনারা এই লোকেশানে চলে আসতে পারবেন। তো যেসব বন্ধুরা কম দামে জমি খুঁজছেন তাদের জন্য সুখবর, এবং তারাই এই জমিটি কিনে কিন্তু এখনই ছোট ছোট ঘর করতে পারবেন, উঁচু হাইল্যান্ড জমি। তো বন্ধুরা, দেরি করবেন না, স্ক্রিনে দেওয়া নম্বর বা ডিসক্রিপশান বক্সে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এই লোকেশান থেকে আপনারা 5 মিনিটের ডিস্টেন্সে আপনারা স্কুল, কলেজ, ব্যাংক, এটিএম, বাজার, হসপিটাল, A to Z কিন্তু সব ধরনের পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু ইলেকট্রিকের ব্যবস্থাও রয়েছে সব কিছু। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন জমিতে চলে এসেছি। এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, আশেপাশে বাড়ি ঘর, এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক পোস্ট সব কিছুই রয়েছে।
তো সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে কিন্তু আপনারা এই জমিটি পেয়ে যাবেন। আর জমিটি এখান থেকে 2 কাঠা, 4 কাঠা, 5 কাঠা কিন্তু কেটে কেটে ছোট ছোট প্লটে কিন্তু বিক্রয় হবে। এবং আপনারা যদি মনে করেন পুরোটাও একসঙ্গে নিতে পারবেন। এখানে জমির পরিমাণ রয়েছে 1.5 বিঘা। তো এই যে দেখতে পাচ্ছেন জমিটি এই সোজা করে ওই আলো বরাবর স্ট্রেট চলে গিয়েছে, গিয়ে ওখান দিয়ে দূরের যে আলটা দেখাচ্ছি ওই আল বরাবর স্ট্রেট হয়ে এই সমান পর্যন্ত, এই যে দেখতে পাচ্ছেন এই আল পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। তো বন্ধুরা জমির পরিমাণ রয়েছে 1.5 বিঘা এবং এখান থেকে আপনারা 2 কাঠা, 4 কাঠা ছোট ছোট প্লটে কিন্তু জমি কিনে বসতি এক্ষুনি আরম্ভ করতে পারেন। তো বন্ধুরা জমিটির কাঠা পিছু দাম পড়বে মাত্র 80,000 টাকা করে কাঠা। খুবই অল্প দামের মধ্যে, অল্প বাজেটের মধ্যে একদম স্টেশনের কাছাকাছি আপনারা কিন্তু জমিটি পাবেন। আর এটি বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা, গ্রামের নাম 200 কলোনি, নতুন পাড়া। তো যারা এই জমিটি কিনতে চাইছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই আর্জেন্ট বিক্রয় হবে এবং এখানে কোনো পার্টি পলিটিক্স বা কোনো ক্লাবের দৌরাত্ম্য নেই। সম্পূর্ণ আপনারা ভরসা করে কিন্তু জমিটি কিনতে পারবেন। জমিটি কিনলে আপনাদের কোনো এক পয়সা কাউকে ডোনেশন করতে হবে না। আর আমাদের কোনো ভিজিটিং চার্জ বা ব্রোকারের চার্জ কিছুই নেওয়া হয় না। একদম সুস্থ হিন্দু পরিবেশের মধ্যে আপনারা জমিটি পেয়ে যাবেন। তো বন্ধুরা আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন।